এবারের বাজেট বেনজির-আজিজদের রক্ষার বাজেট বলে মন্তব্য করেছেন গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি। শুক্রবার সাত জুন বিকালে ময়মনসিংহ নগরীর মুসলিম ইনস্টিটিউট মিলনায়তনে গণতন্ত্র মঞ্চের বিভাগীয় প্রতিনিধি সভায় দেওয়া বক্তব্যে এসব কথা বলেন তিনি। তিনি বলেন, সাধারণ মানুষের উপর করের বোঝা চাপিয়ে ব্যাংক লুটেরাদের সুবিধা দিতে জন্য এই বাজেট। এই বাজেট বেনজির-আজিজদের রক্ষার বাজেট, সেটা পরিষ্কার করেছে সরকার। দুর্নীতি লুট করে টাকা আয় করলেও কেউ ধরতে পারবে না। সাকি বলেন, এই বাজেট সমস্ত লুণ্ঠনকারী যারা এই দেশের সমস্ত সম্পদ লুটে নিয়ে পাচার করছে, ব্যাংকগুলোকে খেয়ে ফেলছে, সাড়ে পাঁচ লক্ষ কোটি টাকা আজ যেখানে ঋণ খেলাপি, সেই টাকা তারা পাচার করে দিচ্ছে। এদের রক্ষা করার বাজেট করা হয়েছে। তিনি বলেন, এই সরকার সাত জানুয়ারি ডামি নির্বাচন করে পাঁচ বছরের লাইসেন্স পেয়েছে, কিন্তু জনগণ তাদের সেই লাইসেন্স দেয় নাই। জনগণ উন্মুখ হয়ে আছে কখন এই সরকারকে বিদায় জানাবে। দেশের নব্বই ভাগ মানুষ বাজারে গিয়ে দিনের অর্ধেক বাজার কিনতে পারে না, তাদের হাতে টাকা নেই, পুঁজি ভেঙে খাচ্ছে। জোনায়েদ সাকি বলেন, সরকারের লুটের তাগিদে গ্যাসের দাম, বিদ্যুতের দাম, পানির দাম বাড়াতে হচ্ছে। সরকারের ছায়াতলে হাতে গোনা আত্মীয় স্বজন, ভাই বেরাদার দেশের জনগণের সমস্ত সম্পদ সিরিঞ্জের মতো চুষে নিয়ে বিদেশে পাচার করছে। সরকার তাদের পাহারা দিচ্ছে, আর তার দায় জনগণ বাজারে গিয়ে টের পাচ্ছে। Mamun Mahfuz, Time News desk.